ভাইয়া, তুমি কম্বলের নিচে কি করতেছো?
টপাটপ।
বোন, আমার অনেক ঠান্ডা লাগছে তো, তাই গরম পানির ভাপ নিচ্ছি।
আরে, বিছানা কেন নষ্ট করতেছো?
আরও দাও শহরে WI-FI. গ্রামে যে কয়টা WI-FI আছে সবগুলো নিয়ে শহরে লাগাও, তাহলে আমরা এরকম কন্টেন্ট বেশি বেশি দেখতে পারবো। মানে তোমরা শহরের মানুষ তো এরকম কন্টেন্ট দেখতেই তোমাদের বেশি ভালো লাগে। বলি কি, তোমাদের এই অশ্লীল কন্টেন্টের চেয়ে আমাদের গ্রামের চাষিদের কন্টেন্ট হাজার গুণ উত্তম।
কাপ চা বানাই স্বামীর জন্য।
শহরে একটা বাসা ভাড়া মাসে 16,000 টাকা, আর গ্রামে 1% জায়গার দাম 16,000 টাকা।
বাইরে ভাই, আমি শিওর নিশ্চিত নেশা করছি। গ্রামে 1% জায়গা নাকি 16,000 টাকা।
তোর মাথা নষ্ট।
তুই 16,000 টাকা দিয়ে বানা থাকস বা 16 লাখ, দিন শেষে তোকে বানাটিয়ে বলবে জমিদার না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আহা, শহরের মানুষ কি অভিনয় জানে রে।
গ্রামের মূর্খের দল চাচাতো ভাইরা নাকি বলে।
গ্রামে WI-FI চালানি মানে আতঙ্ক।
গ্রামে একটা WI-FI 10 জন চালায়, আর শহরে একজনের বউ 10 জন খেলায়। Same same but different.
আরও দাও বাংলাদেশে WI-FI. না মানে কোনো মতে কি বাংলাদেশে WI-FI বন্ধ করা যায় না? নেট বন্ধ করে দেওয়া যায় না? বাংলাদেশে যদি নেট অফ করে দেয় তাহলে আমরা হয়তো একটু শান্তিতে থাকতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কাপ চা বানাই স্বামীর জন্য।
কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় চাচি একটা গান বলছে, এক কাপ চা বানায় স্বামীর জন্য। এটাকে কেন্দ্র করে শহরের চাচাতো ভাইরা গ্রামকে নিয়ে ট্রল করা শুরু করে দেয়।
আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য।
গ্রামের এই চাষির গানকে কেন্দ্র করে শহরের স্বাস্থ্য ভাইরা বলে আরও দাও গ্রামে WI-FI. মানে তারা বুঝাইতে চাইতেছে গ্রামে WI-FI দেওয়ার পর নাকি গ্রামের মানুষ এসব কন্টেন্ট আপলোড দেয়, আর এগুলো দেখে তারা হাসাহাসি করে। বলি কি শহরের স্বাস্থ্য ভাইরা, তোমাদের শহরের কন্টেন্টের চেয়ে গ্রামের কন্টেন্ট দেখা হাজার গুণে উত্তম। এখানে নেই কোনো অশ্লীলতা, ছোট বড় সবাই দেখতে পারবে। গ্রামের মানুষ WI-FI দিয়া অনলাইনে ভিডিও দেখা সময় পার করে, আর তোমরা শহরের মানুষ বউ দেখাইয়া ব্যবসা করো। গ্রাম আর শহরের মধ্যে এটাই পার্থক্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।